আজকে কিন্তু নানু বাড়ি থেকে অনেক কিছু আনা হয়েছে, কি কি আনা হয়েছে সেটাই কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন।
আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি
নতুন ভিডিও নিয়ে।
আর ভিডিও শুরুতেই কিন্তু দেখাই দিলাম যে নানু বাড়ি থেকে কি কি আনা হয়েছে। এখানে একটা কলার ছড়ি ছিল, তারপর আম ছিল, আর এখানে কিন্তু তালের দুইটা পিরও ছিল। দেখেন কত বড় বড়। এখানে অন্ধকার রাখতেছে কারণ অনেক ভার ছিল, আর এটা কিন্তু আমাদের নিচে সিঁড়ির সামনে ছিল, তার জন্য দেখতে অন্ধকার লাগতেছিল। আর এত ভার ছিল যে উপরে নেওয়াটা অনেক মুশকিল ছিল। পরে যখন আব্বু আসছে বাসায়, আব্বু কিন্তু অনেক কষ্ট করে এগুলো উপরে নিয়ে আসছে। আর এখানে কিন্তু অনেকগুলো তাল ছিল, এগুলো কিন্তু আমাদের নানুদের গাছের তাল, নানু দিয়ে দিছে। আর তালগুলো খেতে কিন্তু অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল আর অনেক সফটও ছিল ভিতরটা। আর আমার কিন্তু তালের শ্বাস খেতে কিন্তু অনেক ভালো লাগে। কার কার তালের শ্বাস খেতে ভালো লাগে আমাকে কমেন্টসে জানাবেন। আর সকালবেলায় আম্মু কিন্তু ছাদ থেকে দেখেন একদম টাটকা ফ্রেশ শাক পাইরা নিয়ে আসছে, এগুলো আজকে রান্না হবে। আর এই শাকটা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, বিশেষ করে শুটকি দিয়া, তারপর কাঁঠালের বিচি দিয়া রান্না করলে কিন্তু সেই স্বাদ লাগে। তাছাড়া এই শাকের বড়াও অনেক মজা খেতে। কারা কারা আমার মতো এই শাক পছন্দ আমাকে কমেন্টসে জানাবেন। আর আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না হবে আর সবজি রান্না হবে। আজকে বেশি কিছু রান্না হবে না, কারণ গতকালকে কিন্তু নানু বাড়ি থেকে বেড়ায় টেড়ায় আসছি, নানু অনেক কিছু রান্না টান্না করে দিছে। ওইগুলা খায়াটা ভাই একদম হজম হতে দেরি হবে, তার জন্য আম্মুকে বললাম একটু লাইট খাবার দাবার রান্না করো। এখানে আম্মু সব সবজি মিলায় একটা ভাজির মতো করবে, আর এখানে শাক রান্না হবে চিংড়ি মাছ দিয়া, তারপর আরেকটা তরকারি রান্না হবে। এই সিম্পলি আজকে খাওয়া দাওয়া। আর আজকের ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, যেহেতু আমার শরীরটাও ভালো না, তার জন্য আমি মানে নিয়মিত ভিডিও ছাড়তে পারি না। আমার বয়স শুনে সবাই বুঝতে পারতেছেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।